Hello everyone, আমি পিয়ালি, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো আমার কালেকশনের ট্রেন্ডিং কিছু হেয়ার ক্লিপের সংগ্রহ। চলো দেখে নিই। দেখো এটা কি সুন্দর রেড কালারের, চারিদিকে অরেঞ্জ কালার, মাঝে রয়েছে রেড কালার। দেন চলে যাচ্ছি এই পার্পল কালারটাতে, কি কিউট দেখো। এগুলো চুলে দিলে না দারুণ লাগে। দেন দেখাচ্ছি, দেখো এটা একটা বাটারফ্লাই ক্লিপ, কত কিউট দেখো। যখন তুমি চুলে এটা আটকাবে উপর থেকে এবং সাইড থেকে মনে হবে চুলে পুরো বাটারফ্লাই। এই দেখো এটা একটা বড় বাটারফ্লাই, ইয়েলো কালার। এটা তো তুমি খোপা করেও পুরো চুলটাকে আটকে নিতে পারবে এই ক্লিপটা দিয়ে, ভীষণই সুন্দর, গর্জিয়াস। দেন চলে আসি এই কিউট ব্লু কালারের ক্লিপটাতে, খুবই সুন্দর দেখো। দেন চলে আসছি এই হোয়াইট অ্যান্ড পিঙ্কের কম্বিনেশনে, কত কিউট দেখো। দেন চলে আসছি এই স্কাই ব্লুতে, আর মাঝে রয়েছে ইয়েলো, দারুণ লাগছে দেখতে। এরপর দি স্পেশাল ওয়ান, দেখো এটা হলো বো টাইপের ডিজাইন করা। এটা যখনই তুমি হেয়ারে লাগাবে এই নিচ দিয়ে এই এগুলো ঝুলবে, আর হেয়ারের স্টাইলিংটাও ভীষণ ভালো হবে, খুবই সুন্দর দেখো। এটা দেখো পুরো আলাদা, খুবই সুন্দর কালারটা দেখো কি কিউট। এগুলো হেয়ারে আটকালে না দারুণ লাগে। দেন নতুন এটা আমি কিনেছি, this one. এটা তো চুলে দিলে জাস্ট কিউট লাগে। এটা বাচ্চারাও ইউজ করতে পারবে, বড়রাও ইউজ করতে পারবে, ভীষণ কিউট লাগে। তোমরা যে কোনো কালারের ড্রেসের সাথে এটা ইউজ করতে পারবে। দেখো এই ক্লিপগুলোতে দশটা ক্লিপ রয়েছে ছোট ছোট, সেগুলো তোমরা কালার কম্বিনেশনগুলো দেখে নাও, অল্টার করে করে তোমরা ইউজ করতে পারবে। চলো, that's for today, tata.